হে গাইস, চলো অঙ্ক কষতে বসি। সো এটা হচ্ছে থ্রেড কনজামশনের অঙ্ক, ঠিক আছে?
লাস্ট থেকে লাইন সর মাস
টি-শার্ট সিউইং, ওইটার জন্য যেই থ্রেড কনজামশন আমাদের হয় সেটা আমরা হিসাব করে বার করুম, ঠিক আছে?
বাবু আর হ্যাঁ ঠিক আছে।
সো আমরা মেইনলি কি জিনিস বার করুম? আমাদের টার্গেটেড পিস হচ্ছে দশ হাজার সাতশো পঞ্চাশ পিস, ঠিক আছে?
বাদ লাহে কথা পরে
ওই অঙ্কটার মধ্যে এক্সাম্পল হচ্ছে তিন। সো কতটুকু থ্রেড লাগবে এই প্রত্যেকটার জন্য, প্রত্যেকটা পিস গার্মেন্ট বানানোর জন্য, আর টোটাল এই সুতার জন্য আমার কয়টা কোন রাইখা দিতে হবে সেটা বাইর করতে হবে।
কেউ করছে, কেউ নাই লগে, লাইন নাই, খালি আমি মাঝে মাঝে আমি নাই নাই না না
সো ফার্স্ট অফ অল আমরা অবভিয়াসলি একটার জন্য কোন কয়টা লাগে, থ্রেড কয়টা লাগে, এই হিসাব, মানে একটার জন্য আগে হিসাব বাইর করুম, তারপরে ওইটার জন্য বাইর করার পরে বাকি এইটার জন্য, তখন গিয়ে বাকিটা এইটা।
ভিডিও আপন না আই না কোনো কথা নেই, এমনি হাই হ্যালো আছে
ওকে, সো স্টেপগুলো হইছে এই যে ইনফরমেশনগুলো এগুলো দেওয়া আছে যে A B C D F G I এই পর্যন্ত।
গলায় গলায়।
এই জায়গাতে জি এই জিনিসটা ইউজ হবে না, বাকি সব ইউজ হবে, ঠিক আছে? সো এ হয়েছে শোল্ডার উইথ, বি হয়েছে নেক উইথ, সি হয়েছে স্লিভ লেন্থ, ডি হয়েছে Armscye depth, ই হয়েছে Full length, F হয়েছে sleeve hem opening, G chest, H bottom hem opening and I হচ্ছে স্লিভ সাইড সিম।
পরীক্ষার পরীক্ষার রেজাল্টের এক দুই মাস এক মাস আগে থেকে কিন্তু এর এর রাহেন বেলা দেন না, পরীক্ষা দিয়েছে রাহেন সামনে পরীক্ষা result দিয়া। ওই তো আমি দুনিয়া না সবাই সবাই নিয়ে।
সো এইটা অনুযায়ী একটা চিত্র আছে প্রশ্নের মধ্যে, যদি খেয়াল করো তোমরা, ওই চিত্রের মধ্যে এইভাবে আছে। এই অঙ্কটা বুঝতে হইলে আমার এই চিত্রটার মধ্যে আমার মনে হইলো এই চিত্রটাতে ফোকাস করা খুব ইম্পর্টেন্ট সবার আগে। সো ফার্স্ট অফ অল আমার বুঝতে হবে যে কোনটা কোন পার্ট। সো দেখতে হবে এই যে আমার পুরো টি শার্টটা এইখান থেকে এই পর্যন্ত এটা হচ্ছে বি, বিটারে কি বলা হয়েছে নেক উইথ, ঠিক আছে? এটা হচ্ছে নেক উইথ। এ হয়েছে শোল্ডার উইথ, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট পর্যন্ত, ঠিক আছে? এই যে জি যেটা দেখতেছ, এই জি হইছে চেস্ট, এই আই হইছে স্লিভ সাইড সিম, স্লিভের এটা স্লিভ মানে হাতা, এটার সাইড সিম। এই ডি, ডি হইছে Armscye depth, sky depth হইছে এই ডি, এখানে একটা এখানে একটা, ঠিক আছে? এখান থেকে এই পয়েন্ট পর্যন্ত এই ই হইছে Full length, এইচ হইছে আমার বটম হেম ওপেনিং, ঠিক আছে? এই জায়গাটা হেম আছে। আর এফ যেটা সেটা হইছে আমার Sleeve hem opening. Okay, so এখন আমার এই চিত্রটা বুঝে বুঝে আমার অঙ্কটা করলে বেটার হয়। সো যেহেতু আমরা বুঝছি, এখন আমরা অঙ্কের মধ্যে যাই। এখন অঙ্ক করবো কোন কোন পার্টে, ঠিক আছে? এখন একটা বিষয় এখানে আগে বুঝাই, দুই ধরনের মেশিন ইউজ হবে এই জায়গাতে সেলাই করার জন্য, সিম, শোল্ডার, তারপরে গিয়ে আপনার কি বলে ওই স্লিভ জয়েন, সাইড সিম, এগুলার জন্য আমাদের ফোর ফোর কি বলে ফোর ক্লথ না four thread overlock, four thread four thread overlock machine লাগবে, যেটার এক সেন্টিমিটার সেলাই, এক সেন্টিমিটার মাপের সেলাইতে আঠারো সেন্টিমিটার সুতা লাগে, ঠিক আছে? এটা ওই যে থ্রেড আর স্টিচ রেশিও এরকম কিছু একটা, ওই যে স্যারে যে বলছিল পাঁচশো দুই, পাঁচশো বারো, চারশো ছয়, এরকম তিনটা ইয়া বলছিল না, ওর মধ্যে একটা ছিল থ্রি থ্রেড Overlock, একটা ছিল ফোর থ্রেড Overlock, আর একটা ছিল কি Flatlock. তো Overlock দিয়ে আমি কি কি জিনিস করুম, সেটা হচ্ছে shoulder, side seam, sleeve join এগুলো করুম। শরীরে যে যে পার্টগুলো জোড়া লাগাইতে হয় সেগুলো আমি Overlock দিয়ে করি, ঠিক আছে? এবং ওভার থ্রেড লকের মধ্যে এক সেন্টিমিটার যে সেলাইটা হয়, ওই সেলাইটার মধ্যে কতটুকু সুতা লাগে, আঠারো সেন্টিমিটার সুতা, এটা মাথায় রাখতে হবে। Then three thread flat lock over stitch, cover stitch, এটা দিয়ে শুধুমাত্র হেম রিলেটেড যত কাজ আছে সেগুলো করা হয়, হেম, তারপরে স্লিভের যে হেম থাকে সেগুলো, ঠিক আছে, শুধু হেম। সো আমরা এই ক্যালকুলেশন আমরা দুই পার্টে করব। একটা হচ্ছে এই ফোর থ্রেড ওভারলকের জন্য যেই পার্টগুলো আমার লাগে দেওয়া আছে ওগুলা ওগুলার জন্য আমরা টোটাল খরচ কত হয় সেটা ইউজ করে বার করব। Then three thread flat lock, এইটার ক্ষেত্রে হেম রিলেটেড সেলাইয়ের জন্য কী লেভেলের সুতা টুতা লাগে, কতটুকু দৈর্ঘ্য টৈর্ঘ্যর ব্যাপার স্যাপার আছে সেগুলো আমরা বাইর করব। ওকে, দেন দুইটা যোগ করুম, যোগ করলে আমি টোটাল আমার যে কতটুকু ইয়ে আছে সেটা বার করব। দেন ওইটারে আমরা কি করব, সেন্টিমিটারে কনভার্ট করব। সেন্টিমিটারে আছে সব, মানে মিটারে কনভার্ট করব সব। মিটারের থেকে কনভার্ট করার পরে আমরা থ্রেড কতটুকু লাগে সেটা বের করব, কয়টা কোণ লাগবে সেটা বের করব। অবশ্যই এটার আগে আমরা ওই যে এই একটা পিসের জন্য যেহেতু এগুলো বেরোবে, এক্সট্রা পিসের জন্য হলে দশ হাজারের পিসের জন্য কতগুলো হবে বা কত মিটার হবে, দেন ওই অনুযায়ী আমার কতটুকু থ্রেড লাগবে, কতটুকু কয়টা কোণ লাগবে সেটা বাইর করবো। ওকে, এই হচ্ছে প্রি প্ল্যান। প্রি প্ল্যানে পাঁচ মিনিট লাগাই দিছি ভাই, আচ্ছা বাদ দিই। স্টার্ট হয়েছে ওভারলকের স্টিচ দিয়া। ওভারলকের মধ্যে আমার কী কী আমি বলছি, শোল্ডার জয়েন হবে, আর্ম হোল, সাইড সিম, তারপরে স্লিভের অঙ্ক, স্লিভ ক্লিপ, এগুলো হবে গিয়া ওভারলকের মধ্যে, ঠিক আছে। আর হেম রিলেটেড যত কিছু আছে সব হয়েছে Flatlock. যে কোনো একটা মাথায় রাখলে অপোজিটটা মাথায় থাকবে অলরেডি। সো ওভারলকের মধ্যে শোল্ডার জয়েন হয়েছে, দুইটা শোল্ডার জয়েন হবে, এবং সেটা আমি কিভাবে করব। আমি এখানে দেখো এ মাইনাস বি দেওয়া আছে, seam of two shoulder seventeen point five minus seven point two five equals to ten point two five inch. এটা কীভাবে আসলো? এখানে এ মাইনাস বি কেন দেওয়া হয়েছে দেখো, আমার তো সেলাই করুম, এই যে এই ভ্যালুটা এর এর যে লেন্থটা আর এই যে আমার যে যেখান থেকে আমার গলা ঢুকবে নেক, নেকের উইথ, এই জায়গা তো ওপেন থাকবে, এই জায়গা তো সেলাই হবে না, তাই না? সো আমার সেলাই করতে হবে কোনটা, এই পার্ট, এই পার্ট। সো এই দুইটা জিনিস আমি বাইর করুম কেমনে? এই পুরাটার থেকে আমি যদি এটা মাইনাস করি তাহলে তো আমি এই দুই পার্ট পাবো, তাই না? দুই side. So that's why A minus B করে ওটার সাথে আমি দুই গুণ দেব, ঠিক আছে? এই না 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 মানে আমার টু শোল্ডার জয়েনে, টু শোল্ডারের ক্ষেত্রে আমার এই কত ইঞ্চি জায়গা, সেটা হচ্ছে সাড়ে দশ পয়েন্ট টু ফাইভ ইঞ্চি। এখন এরপরে হচ্ছে আর্ম হোলের ইয়াটা কীরকম হবে। আর্ম হোলের ব্যাপারটা আমি বুঝাই। এখানে ডি ইন্টু ফোর দিছে, ডি বলতে ওই আর্ম হোলের ইনফরমেশন দিছে, Armscye depth nine inch। এখন চার দিয়ে গুণ কেন দিছি? এই যে ডি, এটা হচ্ছে আমার আর্ম হোল। এন্ড একটা জিনিস খেয়াল করো, আমার এই এই শুধুমাত্র এই পার্টটাতে ফ্রন্ট পার্ট আর ব্যাক পার্টের যে আর্ম হোলের পার্টটা আছে দুইটা হয় না, এখানে দুইটা আর এই পাশেও দুইটা হয়, তো টোটাল আমার চারটা। সো আমার হিসাব যখন করবো তখন আমি চার দিয়ে এই লেগে গুণ করতে হয়। চার নং ছত্রিশ ইঞ্চি, দুই আর্ম হোলের মধ্যে থ্রেড কনজামশন এগুলা কতটুকু সুতা লাগে, ঠিক আছে? এখন সাইড সিম, সাইড সিমগুলো আমি যদি চিনি সেগুলা কি? সাইড সিম হচ্ছে যে এইগুলা, এই যে সাইড সিম, এটা বাইর করুম কেমনে? আমার ফুল লেন্থ দেওয়া আছে ই, আর স্কাই ডেপথের যে ভ্যালুটা সেটাও দেওয়া আছে, কি দেওয়া নেই, এটা নাই। সো আমি এটা থেকে যদি আমি এটা আমি যদি এটা মান জানতে চাই তাহলে আমি কি করতে পারি, এই ফুল লেন্থ থেকে এই স্কাই ডেপথ যদি মাইনাস করে দেই তাহলে আমি এই সাইড সিমের মানটা পাবো। এবং সাইড সিম কয়টা, একটা দুইটা। সো টু সাইড সিম হচ্ছে E minus D into two, so minus full length Armscye depth minus করে দুই দিয়ে গুণ করলে আমার চল্লিশ ইঞ্চি হয়, ঠিক আছে? এখন আমরা আসি পরেরটায়, sleeve side seam. Sleeve side সিমটা হয়েছে কি ভাই, আমার এই যে এইটা স্লিভ সাইড সিম মানে কি, এই যে স্লিভের মধ্যে সাইডে যে জোড়াটা জয়েন্ট, এইটা খেয়াল করছো?
কয়টা এই জায়গাতে? এক পাশে একটা, এই পাশে একটা, দুইটা, তাই আমি দুই দিয়ে গুণ দিছি। এটার ভ্যালু দেওয়া আছে আই কোথায়, এই যে সাইজ স্লিভ সাইড সিম লাস্টে দাও three point two five inch, two five inch দিয়ে গুণ দিছি, আমার সাড়ে ছয় ইঞ্চি হয়ে গেছে। এখন টোটাল ওভারলকের আমার সিম কতটুকু ইঞ্চি হইল সেই জায়গাতে আমি হিসাব যদি করি, তখন আমার সবগুলা যে রেজাল্টগুলো আমি পাইছি সবগুলো আমি যোগ করব। তো সবগুলা যোগ করার পরে আমার ninety two point seven five আসে ইঞ্চি। এখন এই ইঞ্চির আমি সেন্টিমিটারে নিব, টু পয়েন্ট ফাইভ ফোর গুণ করলে সেন্টিমিটারে চলে যাবে। এখন সেন্টিমিটার থেকে যদি আমি মিটার সেন্টিমিটারে থাকবে, হ্যাঁ। এখন ওই যে বলছিলাম যে Overlock সিমের ক্ষেত্রে আমার একটা রেশিও আছে না, স্টিচ রেশিও, স্টিচ রেশিও কত? আঠারো। মানে কি ফোর থ্রেডের এক সেন্টিমিটার সেলাইয়ের মধ্যে আঠারো সেন্টিমিটার সুতা খরচ হয়। সো এখানে এক সেন্টিমিটারের ফোর মানে ফোর থ্রেড মেশিনটাতে এক সেন্টিমিটারে যদি আমার আঠারো সেন্টিমিটার সুতা খরচ হয়, তাহলে দুইশো পঁয়ত্রিশ পয়েন্ট ফাইভ এইট সেন্টিমিটারের জন্য কতটুকু সুতা খরচ হবে সেটা বাইর করার জন্য এটাতে গুণ বিয়াল্লিশশো চল্লিশ দশমিক চুয়াল্লিশ সেন্টিমিটার সুতা খরচ হয়, ঠিক আছে, থ্রেড কনজাম্পশন। এরপর হচ্ছে ফ্ল্যাট লকের হিসাব। কি বলছিলাম? অনলি হেম, এটা মুখস্থ। তো hem of two sleeve F into four, আমরা এফটা দেখি, এফ এখানে কোনটা বলাইছে, এই যে এফ, হেমের এই পাশে একটা আছে, এই যে মানে এই যে আমি যদি ইয়া দেখাই, এই যে হাতা, হাতার এই যে থ্রি ডি ডাইমেনশনটা, এই এখানে একটা পার্ট, এখানে একটা পার্ট, দুইটা, এই জায়গাতেও দুইটা, টোটাল চারটা। সো এই জন্যই hem of two sleeve F into four দেওয়া হয়েছে, গুণ দেওয়া হয়েছে sleeve hem opening into four two পঁচিশ ইঞ্চি। এরপর এসে আমার লোয়ার বডি হেম, মানে যে নিচেরটা, নিচে মাত্র দুইটা, এই যে চিত্র নিচে কি, এই যে এই পাশে একটা, এই পাশে একটা, so total H into two, so এই যে আটান্ন ইঞ্চি। টোটাল সিম কত হয়েছে আমি যোগ করে দিলাম, এই আগেরটার মতো সেন্টিমিটার কনভার্ট করলাম টু পয়েন্ট ফাইভ ফোর গুণ দিয়া। তারপরে সেন্টিমিটারের জন্য আমরা দেখব যে এই ফ্ল্যাট লকের জন্য আমার এক সেন্টিমিটারের জন্য কতটুকু সুতা খায়, কতটুকু সুতা খায়, ওই চার্ট দেখে আমি যতটুকু দেখলাম আঠারো ইঞ্চ, আঠারো সেন্টিমিটার, সো আঠারো দিয়ে গুণ দিলাম, সো টোটাল সুতা খায় এত সেন্টিমিটার। ডান। এখন আমি এই দুইটা অ্যামাউন্ট যোগ করে দিব পরের স্টেপে। সো এন এক পিস যে গার্মেন্ট, এই গার্মেন্টে আমার টোটাল থ্রেড কতটুকু কনজামশন হয়, ফ্ল্যাট লকে যে খরচ পাইলাম, ওভারলকে যে খরচ খরচ পাইলাম, সেটা আমি যোগ করে দিব। করার পর আমি করলাম কত পাইলাম, সেন্টিমিটারে হিসাব করছিলাম না, তো সেন্টিমিটার হিসেবে সেন্টিমিটার পার পিস হয়ে যায়। ডান। এখন সেন্টিমিটারে একশো দিয়ে ভাগ দিলে মিটার হয়ে যাবে, মিটার পার পিস। সো আশি point five three five two meter per piece, ঠিক আছে। তার মানে একটা গার্মেন্টে আমার আশি point three five two meter সুতা খরচ হয় মানে হিসাব অনুযায়ী। এখন টোটাল থ্রেড ফর প্রোডাকশন, ওই যে আমার যে দশ হাজার যে পিস টার্গেট ছিল, ওই ক্ষেত্রে আমার কতগুলা খরচ হবে, তখন এইটারে দিয়ে এটা গুণ দিব আমি ডাইরেক্ট ছিয়াশি হাজার তিন আট লাখ তেষট্টি হাজার সাতশো চুরাশি মিটার সুতা আমার টোটাল লাগে, ঠিক আছে? তাহলে আমি টোটাল থ্রেড কনজামশন কত এতগুলা অ্যামাউন্টের জন্য সেটা আমি পাইছি। এখন নাম্বার অফ কোন, কয়টা কোন আমি ইয়া করব, তো সুতার সংখ্যা, সুতার যে অ্যামাউন্টটা, লেন্থটা, ওইটারে যদি আমি পাঁচ হাজার দিয়ে ভাগ করি তাহলে আমি কোন কয়টা লাগবে সেটা আমি বাইর করতে পারবো। এখন পাঁচ হাজার কেন দিছে? জেনারেলি একটা কোণের মধ্যে সাধারণত সুতা যেটা পেঁচানো থাকে সেটা পাঁচ হাজার মিটার সমান দৈর্ঘ্যের থাকে। সো ওই পাঁচ হাজার দিয়ে ভাগ করলে আমি পেয়ে গেলাম কয়টা কোণ লাগবে। সো আমার টোটাল একশো বাহাত্তর পয়েন্ট সামথিং আসে, সো আমি বাড়ায় দিলাম একশো তিয়াত্তর পিস কোণ। ওকে, এই হচ্ছে আমার থ্রেড কনজামশন রিলেটেড যে অঙ্ক সেটা। ডান, চিল গাইস, চিল।